প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি তোমাদের জন্য ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে উপস্থিত হয়েছি, যেটা তোমাদের আগামী চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য খুবই প্রয়োজনীয়। তোমরা হয়তো বলতে পারো, স্যার এই টপিকটা তো আমাদের সিলেবাসে নেই, তাহলে আমরা পড়বো কেন? তোমরা একটা কথা মনে রাখো যে সংস্কৃত ভাষা জানতে গেলে, সংস্কৃত নিয়ে পড়াশোনা করতে গেলে, সংস্কৃত চর্চা করতে গেলে এই টপিকটার খুবই প্রয়োজন আছে। তোমরা দেখেছো ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই তিনটা সেমিস্টারে যে প্রত্যেকটা গদ্য পদ্য নাটকে ব্যাকরণে সর্বত্র অনুস্বার এবং ময় হসন্তের একটা প্রয়োগ আছে। অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছে, স্যার এই বিষয়টা আমাদের কাছে খুব কঠিন মনে হয়, কোথায় অনুস্বার বসাবো, কোথায় ময় হসন্ত, বইয়ে দেখি এক ধরনের, নোটে দেখি আর এক ধরনের, তাহলে আমরা কোনটা করব? তো আমি সেজন্য আজকে তোমাদের সেই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, তোমরা মনোযোগ দিয়ে শোনো। তবে আমি বলছি, তোমরা যারা এখনো আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করবে। তো যা হোক, এবার আমি তোমাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি যে অনুস্বার এবং ময় হসন্ত ঠিক কোন কোন জায়গায় ব্যবহার হবে এবং ব্যাকরণগত নিয়ম কি আছে। দেখো, স্ক্রিন ফলো করো। দেখো, তোমরা একটা বাক্য দেখতে পাচ্ছ, কি লেখা আছে? অহং বিদ্যালয়ম অগচ্ছম। এই বাক্যটার অর্থ হলো যে আমি বিদ্যালয়ে গিয়েছিলাম। এই একটা বাক্যের মধ্য দিয়ে আমি তোমাদের এই জিনিসটা ক্লিয়ার করে দেব। তোমরা দেখতে পাচ্ছ যে শুরুতে অহং, এখানে অনুস্বার লেখা আছে। তোমরা এটা ভালো করে বুঝে নেবে কেন এখানে অনুস্বার হলো। আর তার পরের যে পদ বিদ্যালয়ম, এখানে কেন ময় হসন্ত হলো, বা সবার শেষে কি আছে অগচ্ছম, ওখানে কেন ময় হসন্ত হলো। আজকের যে আলোচনা, এটাকে যদি তোমরা ঠিকঠাক মনে রাখতে পারো তাহলে তোমাদের আর কোনো সমস্যা হবে না। দেখো, তোমরা একটা বিষয় মনে রাখবে মাথায় সব সময়, যে ময় হসন্ত তখনই পরিবর্তিত হয় যখন ময় হসন্তর পরে যে পদ থাকবে সেই পদের শুরুতে যে বর্ণটা থাকবে সেই বর্ণটা যদি ব্যঞ্জন বর্ণ হয় তাহলে ময় হসন্ত পরিবর্তন হয়। পরিবর্তন হয় কি হয়? অনুস্বার হয়। দেখো এখানে অহং, এই অহং পদটা কিন্তু অস্মৎ শব্দের প্রথমা বিভক্তির এক বচন। সেখানে কি লেখা আছে? অহম, স্বরেয় হ ময় হসন, অহম। তো এখানে অহং কেন হয়েছে? যে এই অহম শব্দের পরের যে পদটা আছে বিদ্যালয়ম, এই ব আমরা পাচ্ছি প্রথম বর্ণটা, বটা হলো ব্যঞ্জন বর্ণ।
এই ব্যঞ্জন বর্ণ থাকার জন্য এটা কি হলো, ময় হসন্তটা পরিবর্তিত হয়ে অনুস্বার হলো, অহং হলো। অর্থাৎ আমাদের কি বুঝতে হবে যে যেখানে অনুস্বার থাকে সেখানে মূলত ময় হসন্ত ছিল, কিন্তু ব্যাকরণগত কারণে সেটা অনুস্বার হয়ে গেছে। আমাদের এটা বুঝতে হবে। একইভাবে তোমরা পরের শব্দটাকে দেখো, বিদ্যালয়ম, এখানে ময় হসন্ত আছে। ময় হসন্ত কেন ঠিক আছে, ময় হসন্ত কেন পরিবর্তিত হয়নি? তোমরা ভালো করে লক্ষ্য করো যে ওই ময় হসন্তর পরে বিদ্যালয়ম, সেই পদটার পরে প্রথম যে বর্ণটা আছে সেটা কিন্তু স্বরবর্ণ। আমি তোমাদের বলছিলাম স্বরবর্ণ থাকলে ময় হসন্তর কোনরূপ পরিবর্তন হবে না, এটা তোমরা মাথায় রাখবে। আর অগচ্ছম, এই অগচ্ছমের শেষে দেখো শেষ বর্ণটা সেটা হলো ময় হসন্ত, সেখানে কেন ঠিক আছে? কারণ তোমরা মাথায় রাখবে যে শেষে দাড়ি দেওয়া আছে, তার মানে ময় হসন্তর পরে কোনো ধরনের কোনো শব্দ বা কোনো বর্ণ কিচ্ছু নেই, সেজন্য সেখানে পরিবর্তন করার কোনো প্রয়োজন থাকে না। তাহলে কি বোঝা গেল যে ময় হসন্তর পরে ব্যঞ্জন বর্ণ থাকলে ময় হসন্ত অনুস্বার হবে, আর ময় হসন্তর পরে যদি স্বরবর্ণ থাকে তাহলে কোনরূপ পরিবর্তন হবে না। তাহলে আমাদের এটা জানতে হবে যে সংস্কৃত ভাষায় গদ্য পদ্য নাটক ব্যাকরণ সর্বত্র যে কোনো জায়গায় কোনো পদে যদি অনুস্বার থাকে তাহলে আমাদের বুঝতে হবে যে ওখানে ময় হসন্ত ছিল। তাহলে আমরা যখন সেই চতুর্থ সেমিস্টারের শুরুতেই যখন আমরা দুই নম্বরের তিনটি প্রশ্ন পাবো, অর্থাৎ ছয় নম্বরের উত্তর আমরা করব, সেখানে কিন্তু অনেক ক্ষেত্রে এই অনুস্বার ময় হসন্তর প্রসঙ্গটা কিন্তু এসে যাবে, আর সেখানে তোমরা একটু ভেবেচিন্তে সেটা প্রয়োগ করবে, তাহলে আর ভুল হওয়ার কোনো আশঙ্কা থাকবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি সকল ছাত্রছাত্রীদের অবগতির জন্য তোমরা কি করবে, শেয়ার করবে, এবং আমাদের সংস্কৃত অনলাইন ক্লাসে ভর্তি চলছে, তোমরা যারা ভর্তি হতে চাও তারা যোগাযোগ করবে। ধন্যবাদ।